নমস্কার সুধী দর্শক বন্ধু, আপনাদের ভালোবাসা আশীর্বাদ যেভাবে পাচ্ছি আশা করি এভাবেই পেতে থাকব। কথা না বাড়িয়ে শুরু করব রাশিফল। অর্থাৎ এই সপ্তাহে কোন রাশির জন্য কতটা ভালো, কত শতাংশ ভালো, কোন কালারটা ভালো আলোচনা। প্রথম অর্থাৎ মেষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি। নতুন কর্মলাভ বা পদোন্নতির যোগ কিন্তু এ সপ্তাহে তৈরি হচ্ছে। নতুন ব্যবসায় গতিবৃদ্ধি হতে পারে। প্রভাবশালী উচ্চ মহলের সঙ্গে যোগাযোগ বাড়তে পারে। প্রভাবশালী উচ্চ মহলের সঙ্গে যোগাযোগ বাড়তে পারে। আর্থিক ক্ষেত্রে অগ্রগতি বজায় থাকবে। মানসিক উত্তেজনা দমন করুন। দাম্পত্য ক্ষেত্রটি মোটামুটি। তীর্থ ভ্রমণের পরিকল্পনা যোগ কিন্তু এ সপ্তাহে রইল। স্বাস্থ্য নিয়ে সমস্যা বা বিড়ম্বনা করতে পারেন। রং সাদা, ভাগ্য 80% ভালো। বৃষ রাশি জাতক বা জাতিকার সপ্তাহটি কেমন যাবে আমরা জেনে নেব। বলছে যে কোনো কাজ বা পেশায় সব ক্ষেত্রেই শ্রীবৃদ্ধি অর্থাৎ পয়সা কড়ি আসতে থাকবে। যারা সার ব্যবসা করছো তাদের জন্য সপ্তাহে বাধা আসতে পারে। সার, রসায়ন, খাদ এইসব ব্যবসায় যারা করছো তাদের কিন্তু এই সপ্তাহে বাধা আসতে পারে। কর্মস্থলে উপর মহলের সঙ্গে সম্পর্ক ভালো হবে। সন্তানের বিদ্যা বা গবেষণায় সাফল্য, একাধিক সূত্র থেকে পয়সাও আসতে পারে। সন্তানের গবেষণা সাফল্য আসতে পারে। আর বৃষরাশির জাতক বা জাতিকার একাধিক সূত্র থেকে পয়সা আসতে পারে বা ধনাগম হতে পারে।
তবে হ্যাঁ, এই কথাটা একটু মন দিয়ে শুনুন। চোট, আঘাত বা ছোটোখাটো অ্যাক্সিডেন্টের যোগ কিন্তু এ সপ্তাহে আছে। গিয়ে মানে বাড়িতে সম্পর্ক স্থিতিশীল থাকবে। আমি এ সপ্তাহে মার্ক দেব 75%, আর এ সপ্তাহে শুভ রং হবে সাদা। মিথুন রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি কেমন যাবে? উচ্চ পেশাদারি শিক্ষা বা বিজ্ঞানীদের ক্ষেত্রে অগ্রগতির যোগ কিন্তু দেখাচ্ছে। কন্যা সন্তানের বিরূপ ব্যবহারে গৃহে অশান্তির যোগ তৈরি হচ্ছে। মঙ্গলবার থেকে ব্যবসায়ীদের জন্য ভালো খবর আসতে পারে। প্রেম প্রণয়ে ফাঁসতে পারেন, অর্থাৎ জড়াতে পারেন। অর্থ উপার্জন মোটামুটি ভালোই হবে। মানসিক অস্থিরতার যোগ দেখাচ্ছে। রং সবুজ, ভাগ্য 70% ভালো। কর্কট রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কর্মসূত্রে বিদেশে যাবার যোগ তৈরি হয়েছে। কাজকর্মে বা কাজ কারবারে কম বেশি ভালোই হবে। লাগামহীন রাগ, মানসিক অস্থিরতা ও বিড়ম্বনায় পুলিশি ঝামেলা পড়ার সম্ভাবনা প্রবল রইল। লাইনটা আরেকবার জানতে চাইছেন, বলছি। লাগামহীন রাগ, মানসিক অস্থিরতা ও বিড়ম্বনায় পুলিশি ঝামেলায় জড়িয়ে পড়ার যোগ প্রবল, সাবধানে থাকুন। দাম্পত্যে চাপ থাকায় খাদ্য গ্রহণে বিড়ম্বনা হতে পারে। দাম্পত্য চাপ থাকার আশঙ্কা রইল। খাদ্য গ্রহণে বিড়ম্বনা ও স্বাস্থ্যহানির যোগ হতে পারে। প্রেম প্রণয়ে অপযশ, সাবধানে চলাফেরা করুন। চোট বা আঘাত লাগার যোগ বর্তমান। এর মধ্যে ভালো খবর, অর্থপ্রাপ্তির যোগ কিন্তু আছে, অর্থাৎ সপ্তাহটি 30% ভালো। রং সাদা। এ সপ্তাহের উপায় হচ্ছে প্রতিদিনই বাড়ি থেকে বেরোবার আগে একটা শ্বেত লজ্জাবতীর মূল এই সপ্তাহে ধারণ করে থাকবেন, আর বাড়ি থেকে বেরোবার আগে ঈশ্বর বা উপরওয়ালার নাম নিয়ে বেরোবেন। রাশি সিংহ।
যাবে কেমন সপ্তাহটি জাতক বা জাতিকার, আসুন দেখে নিই। বলছে সপ্তাহটি কর্মব্যস্ততাতেই কাটবে। এ সপ্তাহে কর্মব্যস্ততাতেই কাটবে। অনিয়মিত মনোভাবের কাজকর্মের ক্ষতি। ব্যবসা বাণিজ্য অপেক্ষাকৃত শুভ। পেশাদারি কর্মে উন্নতি। আয় এর গতি বৃদ্ধি, মানে পয়সা কড়ি আয়ের গতি বৃদ্ধি হবে। বিদ্যায় শুভ ফল লাভের সম্ভাবনা। বিদ্যায় শুভ ফল লাভের সম্ভাবনা। নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখুন। নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখুন। সন্তানের বিদ্যায় হবে। ভ্রমণে বাধা আসার যোগ রয়েছে। সব মিলিয়ে রয়ে গেল 70% ভালো। রং অরেঞ্জ। রাশি কন্যা, যাবে কেমন সপ্তাহটি দেখে নিন। নিজের ভুলে কাজকর্ম বা কোনো সম্পর্ক স্থাপন বিফল হতে পারেন। নিজের ভুলে কাজকর্ম বা কোনো সম্পর্ক স্থাপনে বিফল হতে পারেন। দাম্পত্য সম্পর্কের চাপ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে। ব্যবসা ও পেশার ক্ষেত্রে কিছুটা উন্নতি হতে পারে। ব্যবসা ও পেশার ক্ষেত্রে কিছুটা উন্নতি হতে পারে। অপ্রয়োজনীয় ক্ষেত্রে ব্যয় বাড়তে পারে। অপ্রয়োজনীয় ক্ষেত্রে ব্যয় বাড়তে পারে। আয় ভাগ্য শুভ। মানসিক অস্থিরতা থাকবে। মানসিক অস্থিরতা থাকবে। অস্থিগ্রন্থি ও পেটের সমস্যা দেখা দিতে পারে। অস্থিগ্রন্থি ও পেটের সমস্যা দেখা দিতে পারে। ভাগ্য 80% ভালো। রং সবুজ। তুলা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? গুরুত্বপূর্ণ কাজকর্মের দায়িত্ব পালনে প্রতিকূলতা সৃষ্টি হতে পারে। গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনে প্রতিকূলতার সৃষ্টি হতে পারে। ব্যবসা ও পেশাদারি কাজকর্মে অগ্রগতি ও সুনাম বজায় থাকবে। ব্যবসা পেশাদারি কাজকর্মে সুনাম বজায় থাকবে। কন্যা সন্তানের ভবিষ্যৎ চিন্তা নিয়ে বৃদ্ধি। কন্যা সন্তানের ভবিষ্যৎ চিন্তায় বৃদ্ধি। অর্থগমের দিকটি শুভ।
গৃহক্ষেত্রে উত্তেজনা সৃষ্টি হতে পারে। গৃহক্ষেত্রে উত্তেজনা সৃষ্টি বৃদ্ধি হতে পারে। রাগ, ভোগ ও রক্তপাতের যোগ থাকায় বিশেষ সতর্ক হন। অর্থাৎ এই সপ্তাহে রেগে গিয়ে চোট, আঘাত বা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, রক্তপাত ঘটতে পারে, সাবধানে থাকুন। মনে বিক্ষিপ্ত ভাব থাকবে। রং সাদা, ভাগ্য 55% ভালো। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি জানবো। অতি দাম্ভিকতার কারণে কোনো গুরুজনের পরামর্শ ও সাহায্য থেকে বঞ্চিত হতে পারেন। অতি দাম্ভিকতার কারণে কোনো গুরুজনের সুপরামর্শ বা সাহায্য থেকে বঞ্চিত হতে পারেন। কাজকর্মের কম বেশি সাফল্য থাকবে। কাজকর্মে কম বেশি সাফল্য থাকবে। আর্থিক স্থিতি ঠিকই থাকবে। পরিবারের কারোর স্বাস্থ্য নিয়ে চিন্তায় পড়তে পারেন। সম্পত্তি ক্রয় বিক্রি বা কেনার যোগও তৈরি হচ্ছে বা পরিকল্পনা হচ্ছে। রং লাল, ভাগ্য 51% ভালো। ধনু রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কাজকর্মের অগ্রগতি সাফল্য আছে। আইনি কর্মের জট খুলতে পারে। আইনি কর্মের জট খুলতে পারে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আস্থা অর্জন করবেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আস্থা অর্জন করবেন। আর্থিক ক্ষেত্রটি ভালো থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে বিতর্ক বা মতবিরোধ তৈরি হতে পারে। শ্লেষ্মা, হাঁপানি, পেটের সমস্যা হতে পারে। মানসিক চঞ্চলতা দেখা দিচ্ছে। ভাগ্য 71% ভালো, রং নীল। মকর রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? পরিবহন, IT ব্যবসায় উন্নতি। পরিবহন কর্মী, IT কর্মীদের ব্যবসায় উন্নতি। কর্মক্ষেত্রে শত্রু বাড়বে। কর্মক্ষেত্রে শত্রু বাড়তে পারে। ভুল সিদ্ধান্তে কর্মে বাধা আসতে পারে। ভুল সিদ্ধান্তে কর্মে বাধা আসতে পারে। সমুচিত চিকিৎসায় আরোগ্য লাভ হতে পারে। মানসিক প্রফুল্লতা ও দৈহিক বল বৃদ্ধি হতে পারে। মানসিক প্রফুল্লতা ও দৈহিক বল বৃদ্ধি হতে পারে। শেয়ার বাজারে দীর্ঘমেয়াদী সঞ্চয় প্রকৃত ক্ষেত্র থেকে বিপুল অর্থপ্রাপ্তির যোগ আসতে পারে। ছোটখাটো লটারি বা ফটকা থেকে পয়সা আসার যোগ রয়েছে। রং নীল, ভাগ্য 90% ভালো। রাশিকুম্ভ যাবে কেমন সপ্তাহটি আসি দেখে নিন। উচ্চশিক্ষা ও গবেষণায় আকস্মিক বিঘ্ন বা বিচলিত করতে পারে আপনাকে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রস্তুতি লাভ হতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রস্তুতি লাভ হতে পারে। ব্যবসায় ও পেশায় শুভ। চাকরিজীবীদের কর্মসাফল্য ও সুনাম বৃদ্ধি যোগ। পতিপত্নীর সম্পর্কে বড় কোনো পরিবর্তন নেই। রক্তপাত বা চোট আঘাত লাগার যোগ রয়েছে। ভাগ্য 99.5% ভালো নয়, সেই জায়গায় 81% ভালো। রং কালো। মীন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? বিভিন্ন সূত্র থেকে অর্থপ্রাপ্তির যোগ তৈরি হয়েছে এ সপ্তাহে, অর্থাৎ একাধিক সূত্র থেকে অর্থপ্রাপ্তি হতে পারে। কাজকর্মের সূত্রে কাজকর্ম সূত্রে এখানে বা দূরে কোথাও ভ্রমণ করতে হতে পারে বা ভ্রমণ করতে হতে পারে। যে কোনো ব্যবসায় শুভ ফল পেতে পারেন। যে কোনো ব্যবসায় শুভ ফল পেতে পারেন। পেশাদারদের বা যারা রোড কন্ট্রাক্টর বা প্রমোটার বা কন্ট্রাক্ট রিলেটেড কাজকর্ম করছেন তাদের কর্ম এগিয়ে যাবে। বিদ্যালাভ খুব একটা ভালো হবে না। বিদ্যালাভে খুব একটা ভালো সফল আসতে পারবেন না। প্রেম প্রণয় ও সাংসারিক ক্ষেত্রে চাপ বাড়বে। প্রেম প্রণয় ও সাংসারিক ক্ষেত্রে চাপ বাড়বে। সাবধানে চলাফেরা না করলে কিছু পয়সা চোট চলে যেতে পারে বা চোট আঘাত লাগতে পারে শরীরে। সপ্তাহটি মোটের ওপর ভালো নিয়ে এসছে অর্থপ্রাপ্তির দিকে। শুধু শরীর স্বাস্থ্যের ওপর খেয়াল রাখুন, চলাফেরার ওপর নজর রাখুন। ভাগ্য 80% ভালো, রং কালো। আর এই সপ্তাহে আপনি যদি সম্ভব হয় যষ্টি মধুর ডাল একটা পকেটে রেখে দিতে পারেন, তাহলে সপ্তাহটি আরো ভালো যাবে। এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, পেজে ফলো দিন, বন্ধু বান্ধব পরিবারে কেয়ার করুন। আজকে এইটুকুই, নমস্কার।